একেই বলে বাজিমাত। IPL 2026 সালের মৌসুমে মুস্তাফিজ করল রেকর্ড। মুস্তাফিজের সঙ্গে আরও 7 বাংলাদেশি মিলে এবার আইপিএলে করবেন ইতিহাস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আগামী 16ই ডিসেম্বর অনুষ্ঠিত হবে আইপিএলের নিলাম। এই নিলামে অংশ নিতে 1355 জন খেলোয়াড় নিবন্ধন করেছিলেন। তবে আইপিএল কর্তৃপক্ষ চূড়ান্ত তালিকায় জায়গা দিয়েছে 350 জন ক্রিকেটারকে। এই তালিকায় আছেন 7 জন বাংলাদেশি ক্রিকেটার। ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের এক প্রতিবেদনে নিশ্চিত করেছে, বিসিসিআই ফ্র্যাঞ্চাইজিদের কাছে একটি মেইল দিয়ে মিনি অকশনের সময় জানিয়েছে। ওই দিন স্থানীয় সময় বেলা 1টায় 350 জন খেলোয়াড়কে নিয়ে নিলাম হবে। এই 350 খেলোয়াড়ের মধ্যে 240 জন ভারতীয়, 110 জন বিদেশি। বাংলাদেশ থেকে সংক্ষিপ্ত নিলাম তালিকায় জায়গা পাওয়া ক্রিকেটার হলেন মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, নাহিদ রানা, রকিবুল হাসান ও শরীফুল ইসলাম। আইপিএল নিলামে 40 জন ক্রিকেটারের ভিত্তিমূল্য সর্বোচ্চ 2 কোটি। একমাত্র বাংলাদেশি হিসাবে এই সর্বোচ্চ ক্যাটাগরিতে আছেন মুস্তাফিজ। গত মৌসুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন এই বাঁহাতি পেসার। অপরদিকে প্রথমবারের মতো ডাক পাওয়া রিশাদ হোসেনের ভিত্তি মূল্য 75 লক্ষ রুপি। একই ক্যাটাগরিতে আছেন তাসকিন আহমেদ, নাহিদ রানা, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব। ক্যাটাগরির সর্বনিম্ন 30 লক্ষ ভিত্তি রুপিতে আছেন বাংলাদেশের অন্যতম লেগ স্পিনার রকিবুল ইসলাম। এখন দেখার বিষয় হচ্ছে IPL 2026 সালের নিলামে বাংলাদেশের হয়ে কে কোন দলে সুযোগ পায়। দর্শক, এবারের আইপিএলে মুস্তাফিজ ছাড়া আর কি কেউ দল পাবেন তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।